সুন্দর লাগছে এই জায়গায়। আর এই যে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছ, এইগুলো নৌকা নিয়ে সব মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায় এখানে। তো দেখো এটাই হচ্ছে সুন্দরবনের গ্রাম্য পরিবেশ। তোমাদের পরিবেশটা একটুখানি দেখাই। এই দেখো একটা পুকুর রয়েছে বাড়ির পাশে, সামনেই দেখো একটা বাড়ি, আর এই যে রাস্তা। দেখো বাড়িটা কেমন, একদম মাটির বাড়ি, নিচে মাটি দিয়ে ভিত করা আর বেড়া দেওয়া, উপরে হচ্ছে অ্যাডভেস্টারের চাল দেওয়া। পুকুরের জল দিয়ে কিন্তু কাকুরা থালা বাসন মানে যত আছে সেগুলো ধুয়ে রাখে। আর সামনে আছে গাছ ফাছ ভেঙে পড়ে গেছে একটু ঝড়ে। দেখো কত সুন্দর একদম গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু তারা বসবাস করে। দেখো তোমরা ঘরটা কতটা নিচু, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই দেখো আমার এই সমান হচ্ছে এই যে ঘরের চাল। দেখ দেখো এই দেখো কতটা নিচু, আর এখান দিয়ে প্রবেশ করতে হয়। এই দেখো এতটা নিচু, এইভাবে নিচু হয়ে তাই ঘরের ভিতরে প্রবেশ করতে হবে বাড়ি। এটা কি গোয়াল ঘর? গরু থাকবে তাই? আচ্ছা, এই কি ভেঙে গেছিল ঝড়ে নাকি না নতুন করছেন?
হ্যাঁ, এই ফেলে গেছিলো, তাই আবার ভেঙে আবার নতুন।
ও আচ্ছা, এমনি বাড়িতে কোনো খাওয়ার জলের ব্যবস্থা নেই?
না, সরকারি কল।
সরকারি কল? ও আচ্ছা আচ্ছা, এই কলেই সবাই জল নিতে আসে?
হ্যাঁ।
তো কাকিমার দোকান থেকে দুটো বিস্কুট কিনলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, খিদেও পেয়েছে। ঠিক আছে কাকিমা আসছি, ভালো থাকবেন। ছোট্ট একটা দোকান, এই দোকান করেই জীবিকা নির্বাহ করে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো সুন্দরবনের বনমালী নদীর পার্শ্ববর্তী এক গ্রাম, যেটাকে বলে শেষ গ্রাম। সুন্দরবনের এই শেষ গ্রামের মানুষের কি জীবনযাত্রা, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার, তারা কি পরিস্থিতিতে থাকে, কিভাবে জীবিকা নির্বাহ করে, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সুন্দরবন মানেই কিন্তু মন কেড়ে নেওয়ার মতন একটা জায়গা। দেখো তোমরা এখানের পরিবেশটা দেখেই বুঝতে পারছো, দেখো সত্যি সত্যি মন কেড়ে নেওয়ার মতন একটা জায়গা, কত সুন্দর দেখো। তো এখন একটা ঘাটের কাছে দাঁড়িয়ে রয়েছি, আর সামনে একটা নদী, দেখো নদীটার উপরে কত সুন্দর একটা ব্রিজ তৈরি করেছে। এই ব্রিজ দিয়ে আমরা এখন ওই পাশে যাব। আর এই দেখো কত সুন্দর নদী বয়ে চলেছে সুন্দরবনের এক দ্বীপের পাশ দিয়ে। আর এই নদীটার নাম হচ্ছে বনমালী নদী।
দেখো এখানকার আবহাওয়াটা কত সুন্দর আর পরিবেশটা কত সুন্দর লাগছে। তো এই খুব সুন্দর লাগছে এই জায়গায়। আর এই যে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছ, এইগুলো নৌকা নিয়ে সব মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায় এখানকার যারা ইয়ে আছে মৎস্য শিকারী তারা। দেখো কি সুন্দর লাগছে এখানকার পরিবেশটা, আর সুন্দর হাওয়া বইছে। এই দেখো বনমালী নদী, ওপাশ থেকে নদীটা এসে এপাশে চলে গেছে একদম সোজা সুন্দরবনের ভেতরে। তো এই সামনের দিকে যে গ্রামটা আছে, এখন এই ব্রিজ পার করে সেই গ্রামের দিকে যাব। তো দেখো এই নদীটার দুপাশ দিয়ে কত নৌকা আর বড় বড় লঞ্চগুলো রয়েছে পারাপার হওয়ার জন্য। দেখো পাকা রাস্তা রয়েছে একদম পাশ দিয়ে, আর দুপাশে জল। আর এই দেখো কত নৌকা রয়েছে, এই নৌকাগুলোতে সব মাছ ধরতে যায় এখানকার যারা জেলে আছে, মৎস্য শিকারী আছে তারা। দেখো কত নৌকা, সারি সারি নৌকা। আর এই দেখো লঞ্চ, এই লঞ্চ দিয়ে হচ্ছে লোক পারাপার করা হয়। কিন্তু তো এই বনমালী নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর পাশে দেখো একটা সুন্দর বট গাছ রয়েছে, আর এই পাশে এই যে বোট ফোটগুলো বাঁধা রয়েছে, দেখো এই যে কিছু নৌকাও রয়েছে। আর এই পাশে রয়েছে একটা সুন্দর মন্দির, এটা কিসের মন্দির আমি জানি না, কিন্তু একটা মন্দির আমার মনে হচ্ছে। আর এই পাশ দিয়ে দেখো কত সুন্দর একটা রাস্তা চলে গেছে। আর এই যে দেখো এখানে হচ্ছে সেই সুন্দরবন, সুন্দরবনের ঘন জঙ্গল, কত সুন্দর পরিবেশটা দেখো। তো দেখো এটাই হচ্ছে সুন্দরবনের গ্রাম্য পরিবেশ। তোমাদের পরিবেশটা একটুখানি দেখাই। এই দেখো একটা পুকুর রয়েছে বাড়ির পাশে, সামনেই দেখো একটা বাড়ি, আর এই যে রাস্তা, কত সুন্দর একদম পুরো গ্রাম্য পরিবেশ। আর এই দেখো বাড়িটার অবস্থা, এই সেই মাটির বাড়ি, সুন্দরবনের ঐতিহ্য যাকে বলে। প্রায় বেশিরভাগ বাড়ি কিন্তু মাটির বাড়ি, সুন্দরবনের যত বাড়ি আছে বেশিরভাগ বাড়ি মাটির বাড়ি। তো দেখো বাড়িটা কেমন, একদম মাটির বাড়ি, নিচে মাটি দিয়ে ভিত করা আর বেড়া দেওয়া, উপরে হচ্ছে অ্যাডভেস্টারের চাল দেওয়া। কত সুন্দর দেখো বাড়ির পরিবেশটা। হ্যাঁ, এটা আপনাদের বাড়ি?
ভালো আছে। এটা আমার বাড়ি।
তো এই সুন্দরবনের এই যে এলাকাটায় রয়েছেন, এখানে কি মানে অসুবিধা কি খুব হয় আপনাদের?
এখানে সুন্দরবনে সবচেয়ে নদীর জলের ভয়টা আমাদের বেশি হয়।
নদীর জলের ভয়?
হ্যাঁ, নদীর জল যখনই জল উচ্ছ্বাস হয় তখনই আমরা এখানে থাকতে পারি না। আয়লার সময় এইখানে মোটামুটি এক কোমর জল ছিল, মানে আড়াই থেকে তিন ফুট জল ছিল।
আয়লা ঝড় যখন হয়েছিল,
হ্যাঁ, এবারে সেই ভয়টাই করছিলাম। আয়লা আমফান যেরকম ভয়ঙ্কর হয়ে গেছিলো, সেইভাবে মোটামুটি আমাদেরও এবার ভয় লাগছিল যে সেই প্রকৃতির হয়ে যায় কিনা, যার জন্য ঘর ছেড়েছিলাম। হ্যাঁ
প্রাকৃতিক দুর্যোগে আপনারা কি করেন তখন? মানে অন্য কোথাও কি চলে যান?
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগে আমরা আয়লার সময় যেমন হাই স্কুলে চলে গেছিলাম, এবার পাশাপাশি দাদার ঘর আছে, দাদার ঘরে চলে গেছিলাম, এই ঘর ছেড়ে দিয়েছিলাম।
আপনাদের জীবিকা কি চাষবাস নাকি?
চাষবাস চাষবাস মাছ মাছ চাষ করি, ধান চাষ করি, এটাই আমাদের।
এই জমিতে তো জল টল উঠে যায় নাকি?
হ্যাঁ, জমিতে জল উঠে।
এ কি নোনা জল না মিষ্টি জল?
এটা মিষ্টি জল এখন বর্তমান, নোনা জল ঢুকিনি এবার, সেই দিকটা মোটামুটি ভালো আছি।
এমনি ঝড় বৃষ্টি হলে তো মানে ফসলের ক্ষতি টতি হয় খুব।
প্রচণ্ড ক্ষতি হয়, প্রচণ্ড ক্ষতি হয়। কিছুদিন আগে তো খরা মরশুমে যে ধান ছিল গরমের, সে ধানটাও অনেকটা অনেকে বৃষ্টিতে ভিজিয়ে দিয়েছে, সঠিকভাবে ঘরে তুলতে পারেনি, খুবই সমস্যা।
তা আপনাদের এখানে কি বিদ্যুৎ আছে, মানে কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে একদম।
কারেন্টের ব্যবস্থা আছে? কারেন্ট কি সবসময় থাকে না মাঝে সাঝে চলে যায়?
কারণ মাঝে মাঝে লোডশেডিং হয়।
লোডশেডিং হয়। আচ্ছা আচ্ছা।
আজ তিন দিন তো বন্যার পর থেকে তিন দিন কারেন্ট নেই, আজকের থেকে শুরু হয়ে গেছে সকাল থেকে।
এটা এটা কিসের ঘর এটা?
এটা মুরগি, হাঁস মুরগির ঘর।
ও হাঁস মুরগি, হাঁস মুরগির ঘর। ঠিক আছে, ভালো থাকবেন কাকু।
হ্যাঁ, ভালো থাকবেন।
তো কাকুদের এই যে বাড়ির পরিবেশটা তোমরা দেখো কত সুন্দর। বাড়ির সামনে ওই পাশে একটা পুকুর আর এই পাশে একটা পুকুর। এই পুকুরের জল দিয়ে কিন্তু কাকুরা থালা বাসন মানে যত আছে সেগুলো ধুয়ে রাখে। আর সামনে আছে গাছ ফাছ ভেঙে পড়ে গেছে একটু ঝড়ে। দেখো কত সুন্দর একদম গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু তারা বসবাস করে। তো এই দেখো গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাব। আর এখানকার মানুষের জীবনধারা সবকিছু কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই দেখো একটা গোয়াল ঘর, আর গোয়াল ঘরের সামনে দুটো গরু বাঁধা রয়েছে। তো দেখো এই গ্রামের একটা রাস্তার ভেতর দিয়ে যাব, সামনে একটা বাড়িতে। কত সুন্দর সামনের রাস্তা দেখো। আর এই পাশে জল উঠে কেমন লাগছে দেখো পুরো জলটা। আর এই দেখো এখানকার প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে পুকুর আছে, এই যে। আর পুকুরের পাশে দেখো সারি সারি গাছ, দুটো গরু এখানে শুয়ে রয়েছে, পুকুরে কাকা স্নান করছে। দেখো কত সুন্দর এই বাড়ির পরিবেশটা। এই দেখো পুকুরের পাশে আম গাছ, আর এই পুকুরে কাকা স্নান করছে। দেখো এই গরমের মধ্যে কত সুন্দর জলে স্নান করছে। এই দেখো বাড়ির পরিবেশ, এই যে এইখানে তারা থাকে। এই বাড়িটায় মনে হয় গরু ছাগল রাখা হয়। আর এই হচ্ছে তাদের বাড়ি, কাকিমাদের বাড়ি। কাকিমা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি। তো এই পরিবেশে আপনারা থাকেন, তা ঝড় জলে কেমন ক্ষতিগ্রস্ত হয় আপনাদের?
হ্যাঁ, এই পরিবেশে আমরা থাকি। ও ক্ষতি তো ভালো হয়েছে, ঘরের চালও ভেঙে গেছে, তারপরে গাছগাছালি পড়ে গেছে।
তো সরকারি সাহায্য টাহায্য কিছু পান আপনারা?
না, কিছু পাইনি এখন পর্যন্ত, কিছু পাইনি, হয়তো পরে পাবো।
কিছু দেয় না। তো প্রাকৃতিক দুর্যোগ আসলেই ঘর বাড়ি সব ভেঙে টেঙে যায়,
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি যাদের মাটির ঘর আছে তাদের ভেঙে যায়।
প্রত্যেক বছর নতুন করে ঘর টর তৈরি করতে হয়।
হ্যাঁ, প্রত্যেক বছর নতুন করে ঘর।
তা কারেন্টের ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের ব্যবস্থা আছে।
আপনাদের জীবিকা কি চাষবাস না মাছ ধরা?
আমাদের না না, চাষবাস।
চাষবাস।
হুম।
তো জমিতে তো এখন মনে হয় জল উঠে গেছে।
ওই জল উঠে যায় তো ধান পাতা ফেলাতে হবে।
ও এই এই জলে আবার ধান চাষ করবেন?
হুম, ধান চাষ করবো।
ও আচ্ছা আচ্ছা। তো যাক, এই হচ্ছে আপনাদের বাড়ি, এইখানেই ওনারা থাকে।
হ্যাঁ
আর জলের কল আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের টিউবওয়েল আছে ওই তো পাশে।
হ্যাঁ টিউবওয়েল জল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হুম, ভালো।
এই হচ্ছে কাকিমাদের বাড়ির পরিবেশ, দেখো কত সুন্দর। আর এই যে বাড়ির সামনে পুকুর, এখানে বললাম যে প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে পুকুর আছে।
এই গ্রামটার রাস্তা দেখো, একদম পুরো ইটের রাস্তা, গ্রাম্য রাস্তা, দুপাশ দিয়ে সারি সারি গাছ আর মাঝখান দিয়ে সোজা রাস্তা। আর রাস্তার পাশেই বেশিরভাগ জায়গায় পুরো জলাশয়। তো রাস্তার পাশে একটা ভেড়া দেখতে পেয়েছি, এবার ছোট্ট একটা ভেড়ার বাচ্চা, কত সুন্দর লাগছে দেখতে। তো এই একটা বাড়িতে প্রবেশ করছি, দেখো বাড়িটার পরিবেশটা কেমন, একদম ছোট্ট একটা বাড়ি, মাটির বাড়ি। আর এই দেখো ঝড় বৃষ্টিতে বাড়িটার কি অবস্থা, একদম ভেঙে যাওয়ার মতন অবস্থা, এত নিচু বাড়িটা। আর এই বাঁশ টাস মনে হয় ভেঙে গেছে, এই দেখো।
কে ঢোকে মানে এই ঘরে তো
আর এই একটা ঘর, এই বাড়িটা কি আপনাদের?
না, ও যে যার বাড়ি সে মনে হয় এই ঝড় জলে মেয়ের বাড়ি গেছে, দেখছি না তো ঠিক জানি না।
এটা কাদের বাড়ি? ও আচ্ছা আচ্ছা, তা বাড়িটাই এত নিচু কেন? এত নিচু করার কারণটা কি জানেন আপনি কিছু?
এই ওই ঝড়ে উড়ে নিয়ে যায় না, ওই জন্যই ওই অনেক দিনের ঘর তো, আগে এরকম ঘরই ছিল সবার, এখন তো পাকা ঘর করে সব উঁচু টুচু করেছে, আগে এরকম ঘরই ছিল, আমাদেরও ছিল
হ্যাঁ, আপনাদের এরকম নিচু ঘর ছিল?
ছিল।
ও আচ্ছা আচ্ছা। তো দেখো তোমরা ঘরটা কতটা নিচু, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই দেখো আমার এই সমান হচ্ছে এই যে ঘরের চাল, দেখ দেখো এই দেখো কতটা নিচু। আর এখান দিয়ে প্রবেশ করতে হয়, এই দেখো এতটা নিচু, এইভাবে নিচু হয়ে তাই ঘরের ভিতরে প্রবেশ করতে হবে। বাড়িতে অবশ্য কেউ নেই। এই দেখো কতটা নিচু হয়ে প্রবেশ করতে হচ্ছে, দেখো কতটা নিচু একটা ঘর। তো জেঠিমার কাছে শুনলাম এই বাড়িতে আপাতত কেউ থাকে না, যিনি ছিলেন তিনি মেয়ের বাড়ি বেড়াতে গেছেন। আর এই হচ্ছে বাড়ির পরিবেশ দেখো। আর এই পাশে একটা ধানের গোলা রাখা রয়েছে, এই গোলাতে ধান রাখা হয়, কিন্তু এই গোলাটার অবস্থাও খারাপ, ঝড়ে মনে হচ্ছে ভেঙে চুরে গেছে দেখো।
না এমনি অনেক দিন হয়ে গেছে তো ভেঙে।
আর বাড়ির পাশে আবার গাছ টাছ রয়েছে, এটা কি সবেদা গাছ, দেখো গাছে কত সুন্দর সবেদা হয়ে রয়েছে, এই দেখো বাহ। দেখো তোমাদেরকে এই গ্রামের আরেকটা বাড়ি দেখাই, একদম ছোট্ট একটা বাড়ি, দেখো পুরো মাটির বাড়ি আর উপরে ছাউনি দেওয়া। তোমরা বাড়িটা কতটা ছোট আমি দাঁড়ালে বুঝতে পারবে। এই দেখো এই হাইটের এই বাড়িটা, আর দেখো একদম পুরো মাটির বাড়ি। বাড়িটার অবস্থা খুবই খারাপ, এই যে দিয়ে রেখেছে এগুলো যাতে ভেঙে না পড়ে যায় সেই জন্যে কাঠগুলো দিয়ে রেখেছে। দেখো বাড়িটার অবস্থা। তো এই যে গ্রাম, এই গ্রামটার পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, গ্রামের মানুষজনগুলোও খুব ভালো। তো এখানে কাকু কি করছেন?
গোলঘর।
এটা কি গোয়াল ঘর?
হ্যাঁ হ্যাঁ
গরু থাকবে তাই? আচ্ছা, এই কি ভেঙে গেছিল ঝড়ে নাকি না নতুন করছেন?
হ্যাঁ, একটু এই ফেলে গেছিলো, তাই আবার ভেঙে আবার নতুন করে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি ঝড় টড় খুব হয় নাকি?
হ্যাঁ, ঝড় তো হয়েছে খুব।
ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় খুব?
হুম।
আচ্ছা আচ্ছা, এইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এই কাকু ওই গরুর জন্যে ঘর বানাচ্ছে, গরু থাকবে এই ঘরে। তো এখানকার পরিবেশ খুবই ভালো। চলো আরও সামনের দিকে এগিয়ে যাই, রাস্তা ধরে সোজা চলে যাব সামনের দিকে। দেখো এখানে ছোট্ট একটা খেজুর গাছ হয়ে রয়েছে, আর খেজুর গাছের খেজুর দেখো কত খেজুর হয়ে রয়েছে এখানে। দেখো এইটুকু একটা গাছে প্রচুর খেজুর হয়ে রয়েছে। দেখি খেজুর পেকেওছে এই যে এর মধ্যেই দেখো। তো একটা খেজুর খেয়ে দেখি কেমন, অনেকদিন খেজুর খাই না। এই যে বাহ, খুব সুন্দর। আর আরো দুটো তিনটে খেজুর আছে, ছিঁড়বো। এই যে এইগুলো সব পেকে গেছে দেখো, এই যে গাছ পাকা খেজুর, এই একটা লাল হয়ে আছে, যা নিচে পড়ে গেল। এই দেখো এগুলো সব গাছ পাকা খেজুর, খুব সুন্দর লাল লাল দেখো খেজুরগুলো, খেতে খুব সুস্বাদু। এ কি খাওয়ার জল নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, এ কি সবাই এই কলে জল নিতে আসে?
হ্যাঁ।
এমনি বাড়িতে কোনো খাওয়ার জলের ব্যবস্থা নেই?
না।
সরকারি কল?
সরকারি কল।
ও আচ্ছা আচ্ছা, এই কলেই সবাই জল নিতে আসে?
হ্যাঁ।
বাহ, দেখো এই যে একটা সরকারি কল একদম রাস্তার পাশেই, এই কলেই সবাই জল নিতে আসে। বাড়িতে আলাদা কল রয়েছে, কিন্তু সেই কলের জল পানের মতন উপযোগ্য না, সেই জন্য এই সরকারি কলে জল নিতে আসে সবাই। তো এই পুরো গ্রামের মধ্যে এই এতক্ষণ পরে একটা দোকান দেখতে পেলাম, এটা মনে হচ্ছে একটা দোকান। দেখি ভেতরে গিয়ে কেউ আছেন? এই দেখো এটা দোকান একটা ছোট্ট
হুম।
দোকানে, আসুন।
কি হয়েছে বাবা?
ও ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো?
এটা কি আপনাদের দোকান?
হ্যাঁ,
কি কি পাওয়া যায় এখানে?
এমনি মুদিখানার কিছু কিছু মাল রাখি।
মুদিখানা কিছু মাল। তা এই গ্রামের পুরো কি একটাই দোকান এখানে?
না না, অনেক দোকান, দশটা বারোটা টোটাল দোকান, ওই মাথার থেকে ওই মাথা অব্দি প্রায় দশটা দোকান।
দশটা দোকান?
হ্যাঁ, তুমি গুনে বের করো, তারপরে একটুখানি পাঁচ মিনিট যেয়ে আরো পাঁচটা দশটা দোকান।
তা ও এখানে এসে এই এতক্ষণ হাঁটার পরে এই একটাই দোকান চোখে পড়লো।
না, বন্ধ হয়ে গেছে, আমার ঘর তো, তাই।
ও আচ্ছা আচ্ছা, এমনি বেচাকেনা হয় ভালো?
টুকটাক হয়, মানে সামান্য, সব জায়গায় দোকান না, প্রচুর দোকান, টুকটিক টুকিটাকি।
টুকটাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, টুকটাক বেচাকেনা হয়। ঠিক আছে।
তো কোথা থেকে এসছো বাবা?
তো কাকিমার দোকান থেকে দুটো বিস্কুট কিনলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, খিদেও পেয়েছে। ঠিক আছে কাকিমা, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ এসো বাবা।
ছোট্ট একটা দোকান, এই দোকান করেই জীবিকা নির্বাহ করে। দেখো এই একটা বাড়িতে প্যান্ডেল, তো মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠান কিংবা কোনো অনুষ্ঠান ছিল, সেই জন্যে এই বাড়িতে প্যান্ডেল করে রেখেছে। আর এদিকে এটা দেখো, এগুলো মনে হয় সব ঝড়ে ভেঙে গেছে, যে গাছগুলো ভাঙা রয়েছে এগুলো সব ঝড়ে ভেঙে রয়েছে। এই গ্রামের শেষের দিকে চলে এসেছি প্রায়। আর এই দেখো একদম শেষের দিকে এই যে বড় বড় ভেড়ি, এই ভেড়িগুলোতে মাছ চাষ করে। এই দেখো এখানে লাইন দিয়ে পরপর ভেড়ি আছে, একটা দুটো তিনটে, এখানে প্রচুর ভেড়ি রয়েছে। আর এই মাছগুলো তোমার পাহারা দেওয়ার জন্যে এই একটা টোং রয়েছে, এখানে বসে মাছ পাহারা দেয়। তো এই হচ্ছে গ্রামের পরিবেশ। তো রাস্তার পাশে দুটো ভাই পুকুরে স্নান করছে, এই দেখো দুটো ভাই স্নান করছে। ভাই কি করছিস ভাই? ওটা ওটা কি নৌকা? শোলা দিয়ে নৌকা, দেখো শোলা দিয়ে নৌকা বানিয়েছে। বাহ, ওট ওটার উপরে উঠ। বাহ, কত সুন্দর স্নান করছে দেখো, খুব মজা করে স্নান করছে এই গরমের সময়। পাশে একটা বাড়ির অবস্থা দেখো, পুরো মাটির বাড়ি। এই দেখো এই পাশে তাঁবু দেওয়া, আর বৃষ্টিতে মনে হয় ভেঙে গেছে মাটির অবস্থা বাড়িটার। এই হচ্ছে বাড়ির পরিবেশ। জেঠিমা ভালো আছেন? আমরা অনেক দূর থেকে এসেছি। তো আপনাদের বাড়ির এই অবস্থা কেন, কিসে হয়েছে?
এই ঝড় হয়ে গেল, সেই ঝড় হয়ে।
আচ্ছা, তো এই ঝড়ে এরকম বাড়ির অবস্থা হয়েছে?
এটা আমার বাবার বাড়ি, আমার পাকা বাড়ি সরকার থেকে দিয়েছে।
সেটা কোথায়?
ওই যে, হ্যাঁ, এই বাড়িতে আমরা থাকি, মানে দাদা দেখাশোনার জন্য রেখে গেছে, ও ঘর করবে তার জন্য রেখে গেছে।
সেটা ওই পাশে। তা এই বাড়িতে কেউ থাকে না? ও আচ্ছা আচ্ছা। তো এমনি প্রত্যেক বছরই কি মানে প্রাকৃতিক দুর্যোগে আপনাদের এরকম সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়। এবার সমস্যা হলে তাঁবু ঠাবু মানে হিসাবে মতন আমার ঘর পেয়েছি, আমার তো দেওয়ার কথা না, মানে প্রাপ্য আমার ভাইরা পাবে, সেটা আমি পাই আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা। আপনাদের গ্রামের নাম কি?
ঝড়খালি শেষ গ্রাম,
আচ্ছা আচ্ছা, শেষ গ্রাম নেহেরপল্লী।
নেহেরু পল্লী। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা এই প্রত্যেক বছর তো এরকম প্রাকৃতিক দুর্যোগ হয়, তা আপনাদের জীবিকা নির্বাহ কি চাষবাস নাকি মাছ ধরা টরা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, চাষবাস করি, ওই চাষবাস মিনটিন ধরে খাই আর কি।
চাষবাস। ও, মিন বলতে?
ওই বাগদা চিংড়ি।
ও, বাগদা চিংড়ি, ওইগুলো নদীর থেকে ধরে নিয়ে এসে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইভাবেই সংসার চলছে।
হ্যাঁ, সংসার চলছে, ছেলে বড় হয়েছে, ছেলে কাজ করছে, স্বামী কাজ করছে, ওই ঠাকুরের কৃপায় তোমাদের আশীর্বাদে চলছে সংসার।
ও যাক, তাহলে তো ভালো। আর এই জমিতে জল টল উঠে গেলে মানে ফসলের ক্ষতি হয় কি?
জলে জমিতে জল উঠে গেলে এবার, হ্যাঁ ফসল হলে তো ক্ষতি হয়, এবার হয়নি, আগামীতে হয়েছিল, আমফানও হয়েছিল।
আচ্ছা, আমফানে হয়েছিল, প্রচুর ক্ষতি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘর বাড়ি কি সব ভেঙে গেছিলো?
না না না, আমাদের এমনি এরকম যেরকম ক্ষয়ক্ষতি হয়েছে এরকম ক্ষয়ক্ষতি হয়েছিল, এই আর কি।
ঘর বাড়ি ভাঙেনি। হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? ও আচ্ছা,
তো জেঠিমাদের এই বাড়ির পরিবেশের, তো জেঠিমাদের এই বাড়ির পরিবেশটা দেখো কত সুন্দর। আর এই যে বাড়ির এই অবস্থা, অর্ধভগ্ন অবস্থায় রয়েছে, এই পুরো মাটির বাড়ি, আর মাঝখানে এগুলো পাটকাঠি দিয়ে করা, দেখো অবস্থা।
এটা ঝড়ে ভেঙে গেছে।
আর এই যে এই একটা ঘর, এটা মনে হয় রান্নাঘর, আর পায়খানা বাথরুম ওই পাশে, আর একদম বাড়ির সামনে একটা লাগোয়া পুকুর আছে, দেখো কত সুন্দর। এখানকার প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে পুকুর আছে। এই যে ফুল গাছ রয়েছে আবার দেখো। আর এইখানে মনে হচ্ছে আমার গরু ছাগল কিছু থাকে, এইখানে ছাগল থাকে মনে হয়। আর এটা হচ্ছে মুরগির ঘর, তাও সে ভেঙে পড়ে রয়েছে। আর দেখো বাড়ির এই পাশে একটা পুকুর, এ পাশে একটা পুকুর, দুপাশে পুকুর, কত সুন্দর পরিবেশ বাড়ির। তো এই সুন্দরবনের মানুষের জীবনযাত্রাই এইরকম, কাঁচা বাড়ি, অর্ধভগ্ন অবস্থায়, বেশিরভাগ মানুষেরই কষ্টের জীবন। আর এখানকার বাড়ির পরিবেশ খুবই সুন্দর, বললাম না প্রত্যেক মানুষের বাড়ি একটা করে পুকুর আছে, কিন্তু এই বাড়িতে দেখলাম তিন চারটে পুকুর, ওই পাশে একটা পুকুর, এই একটা পুকুর, আর এইখানে একটা পুকুর, এই যে পাশে দেখো কত সুন্দর বাড়ির পাশে পুকুর। এই একটা কত সুন্দর ফুল গাছ, এগুলো কি ফুল জানি না। জেঠিমা এটা কি ফুল? এটা কি ফুল জেঠিমা? কলকে ফুল। দেখো কত সুন্দর ফুল গাছ, এই যে কড়িও হয়েছে ছোট ছোট, আর এই দেখো ছোট ছোট ফলও হয়েছে, কত সুন্দর। দেখো এই যে এগুলোকে বলে কলকে ফুল, আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম।
দেখো কত সুন্দর সুন্দর দুটো হাঁস এই রাস্তার পাশে দেখতে পেলাম, পুকুরের পাশে। দেখো কি সুন্দর, বাহ, কালারগুলো খুব সুন্দর। এগুলো কি হাঁস আমি জানি না, হয় পাতি হাঁস না কি হাঁস আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও এগুলো কি হাঁস। তো আজকে কিন্তু তোমাদের কাছে তুলে ধরলাম সুন্দরবনের সেই বনমালী নদীর পাশের একটি গ্রাম শেষ গ্রাম। সেই গ্রামের মানুষজনদের জীবনযাত্রা, তাদের আচার ব্যবহার আচরণ সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো আমার এই সুন্দরবনের শেষ গ্রামের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, টাটা।